উত্তাল বঙ্গোপসাগর, ভয়াবহ বন্যার কবলে বাংলাদেশের অনেক স্থান।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপের প্রভাবে নোয়াখালীতে রাত থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। ঝোড়ো বাতাস ও সাগর উত্তাল থাকায় অতিরিক্ত জোয়ারে নিঝুম দ্বীপের নিম্নাঞ্চল কয়েক ফুট পানির নিচে তলিয়ে গেছে।
অনেক মানুষ ঘর ছাড়া হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে।
এছাড়াও অতিবৃষ্টিতে জেলা শহর জুড়ে দেখা দিয়েছে জলাবদ্ধতা। নোয়াখালী জেলা আবহাওয়া অফিস জানায়, আজ জেলায় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে নিরানব্বই মিলিমিটার। আজ ও গতকালের বৃষ্টিতে নোয়াখালীর সবচেয়ে খারাপ অবস্থা হাতিয়ার নিঝুম দ্বীপ, চালচর, চতলার ঘাট, ঘাসিয়ার চর সহ বিভিন্ন চরের সড়ক ও ঘরবাড়ি। হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন জানান, নিঝুম দ্বীপ ও হাতিয়ায় পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে নিঝুম দ্বীপের হরিণের। তিনি বলেন, উপকূলীয় এলাকার মানুষ আতঙ্কিত জোয়ারের অতিরিক্ত পানির ভয়ে।
সবাইকে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার কথা বলছে।
এদিকে জেলা শহর মাইজদীর লক্ষ্মীনারায়ণপুর, জজ court, red crescent society ও নোয়াখালী প্রেস ক্লাব সহ বিভিন্ন স্থানে দুই থেকে তিন ফুট পানিতে নিমজ্জিত হয়ে গেছে। নোয়াখালী প্রতিনিধি সাইদুর রহমান রাসেলের তথ্য ও চিত্রে ফজবির তাজ, এটিএন বাংলা।